আওয়াজটা একটু শুনুন। তার আগে এই দেখতে পাচ্ছি। নমস্কার বন্ধুরা, এটা আমার গাড়ি, লক্ষ্মী গাড়ি। তো এই লক্ষ্মী গাড়িটাকে ধোয়ানোর জন্য নিয়ে যাচ্ছি এবং এই যে দেখতে পাচ্ছেন সাইডে, এই সাইডের এটাও ভেঙে গিয়েছে এবং গাড়িটার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, সেলফ স্টার্টটা নিচ্ছে না, ব্যাটারি চেঞ্জ করতে হবে, মোবিল চেঞ্জ করতে হবে। তো গাড়িটাকে পুরো ধুয়ে আজকে কাজ করছি। বিভিন্ন জায়গায় ভিডিওগুলো বানাতে যাই দূর দূরান্ত। গাড়ি সবসময় ঠিক রাখতে হবে, গাড়ি চালালে হবে না, গাড়িকে মেনটেন্স করতে হবে, তবেই কিন্তু গাড়ি ভালো থাকবে। তো চলো আজকে তোমাদের দিকে পুরো ভিডিওটা Shyam Vai দেখাচ্ছি গাড়ির কাজ নিয়ে, গাড়িকে মেনটেন্স করতে কি কি লাগে, কি কি প্রয়োজন হয় সেটা দেখুন। এই যে দেখুন, এই যে গাড়ির মোবিলটা চেঞ্জ করা হবে, ঠিক আছে। আর এইগুলো পুরো ময়লা হয়ে গেছে। আর ইঞ্জিনের আওয়াজটা দেখতে পাচ্ছেন, মোবিলটা দীর্ঘদিন মানে বেশ কিছু কিলোমিটার চালানো হয়ে গেছে, তো সেই জন্য আওয়াজটা এরকম হচ্ছে। তো আওয়াজটা একটু শুনুন। যদি জল দিয়ে চলতো, কিন্তু নিজে না খেলেও একে না খাদ দিলে কিন্তু কোথাও যায় না। তো চলো ওর জন্য ট্রিটমেন্ট করাতে নিয়ে যাচ্ছি, সাথে দেখতে পাচ্ছ টিনাও রয়েছে। তো চলো লক্ষ্মীকে আজকে কীভাবে ট্রিটমেন্ট করানো হয় সেটা আপনারা দেখতে পাবেন। চলো চলো চলো। কিন্তু ধান কাটা হচ্ছিল, ধান কাটার পরে বেরিয়ে যাচ্ছি দুপুর টাইমে সারাতে। চলো তোমাদের দিকে আজকে দেখাচ্ছি Shyam Vai, খুব সুন্দর লাগবে এই ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। কিন্তু অনেকদিন চান করানো হয়নি, দেখতে পাচ্ছেন একদম অবস্থা পুরো মানে ময়লা হয়ে গেছে। আর এই যে এই জিনিসটা হচ্ছে ভেঙে গেছে, রাতের ভিতরে অনেক দূর দূরান্ত যাওয়া হয়, তো ওই জন্য আজকে ভাবলাম একটু ভালো করে লক্ষ্মীকে চান করাবো। আর এই যা ভেঙে গেছে এটা চেঞ্জ করব, মোবিল চেঞ্জ করব এবং সেলফ স্টার্টটা নিচ্ছে না, ব্যাটারিটাও চেঞ্জ করব। তো একদম ঝাঁকাস করতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন পুরো একদম ধুলা হয়ে গেছে, ধুলা দেখতে পাচ্ছেন। এই রিসেন্ট এক জায়গায় গেছিলাম, ওখানেই ধুলা হয়ে গেছে, নাহলে গাড়ি কিন্তু সবসময় আমার পরিষ্কার থাকে এবং নিজেই কিন্তু আমি ধুই বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ সেলফটা নিচ্ছে না, এই দেখো ব্যাটারিটাও পুরো বসে গেছে, ব্যাটারি বসে গেছে, ব্যাটারিটাও চেঞ্জ করতে হবে। হর্নটা বাজছে শুধু। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর পেট থেকে মানে মোবিলটা বের করে নিয়ে যাচ্ছে। তো মোবিলটাকে আগে বের করে নিয়ে যাচ্ছে, কেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে, তো যেথা যা আছে সব বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম খোলা হয়ে গেল নাটটা। তো মোবিলটার কালারটা দেখি কীরকম রয়েছে, একদম কালো হয়ে গেছে, বুঝতে পারছেন বন্ধুরা। তো অনেক দিন হয়ে গেল, প্রচুর চালানো হয়, হিসাবটা থাকে না। একদম লাস্টের দিকে পুরো মোবিলটাকে ড্রেন করা হয়ে গেল। তো মোবিল ড্রেন করার পরে কিছুক্ষণ পরে ঢালা হবে, তার আগে এই সিট টিটগুলোকে আগে খুলে নিতে হবে, তবেই কিন্তু ওই জিনিসটা চেঞ্জ করা যাবে। হ্যাঁ, খুলে নিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা। তো ব্যাটারিটাও চেঞ্জ করতে হবে, ব্যাটারিটা কাজ করছে না, মানে সেলফ দিচ্ছে না, তো ব্যাটারিটাকেও কিন্তু সেই জন্য চেঞ্জ করে নেবো। তো দেখতে পাচ্ছ ব্যাটারিটা খোলা হচ্ছে এখন। দুটাই চেঞ্জ করে দিলাম, একটা ভেঙে গিয়েছিল, তো ভাবলাম এই একই রকম ছিল না, এগুলো দেখতে পাচ্ছেন মূল্যেও ভাঙবে না, তো সেই জন্য কিন্তু দুপাশে দুটো একই রকমের লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এগুলো দেখতেও ভালো লাগছে জিনিসগুলো। তো চলো, এটা ভালো ছিল, এটা চেঞ্জ করে দিলাম। তবু নতুন ব্যাটারি লাগানো হচ্ছে, আগের ব্যাটারিটা এটা ছিল, তো সেলফ স্টার্টটা নিচ্ছিল না, তার নতুন ব্যাটারি লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন নতুন ব্যাটারি একদম ঝাঁকাস করে লাগানো হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু সেলফ স্টার্ট নিবে। এবার একদম স্টার্ট মারা হবে এবার সেলফ স্টার্ট, দেখতে পাচ্ছ একদম, দেখতে পাচ্ছ দুপাশেই জ্বলে গেছে একদম লাইটগুলো। একদম নতুন মোবিল ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর মোবিলটা একদম দেখাচ্ছি তোমাদের দিকে কিভাবে ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ একদম। এটা 900 আছে না 1 লিটারে?
900।
900 আছে, 1 লিটারে তো ঢালা যায়, কোনো অসুবিধা নেই। তো 1 লিটারও আপনারা ঢালতে পারবেন। এর মধ্যে মেন জিনিস আপনাদের দিকে যেটা দেখাচ্ছি দর্শক বন্ধুরা, এই জিনিসটাকে সবসময় চেঞ্জ করে নেবে, এয়ার ফিল্টার। এটা দেখলে চকচকা হয়তো, কিন্তু এই এয়ার ফিল্টারটা যদি না চেঞ্জ করা না যায়, এটা কিন্তু মুশকিল আছে। হয়তো দাদা বলবে হয়তো ভালো আছে, কিন্তু তবুও চেঞ্জ করে নিতে হবে, নাহলে কিন্তু মুশকিল আছে। ফিল্টারটা চেঞ্জ করা হলো, দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার। তো এই জিনিসগুলো চেঞ্জ করা হচ্ছে। তো দেখুন যেগুলো চেঞ্জ করা হচ্ছে তোমার দিকে দেখাবো। কেবিল তারটাও খারাপ হয়ে গেছে, কিন্তু কাজ চলতো, কিন্তু মিস্ত্রি দা বললো ক্লাচ টেবিল তারটাও চেঞ্জ করতে হবে, তো সেই জন্য ক্লাচ টেবিল তারগুলোও চেঞ্জ করা নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ক্লাচ কেবিল তার। তো গাড়ি শুধু দূর দূরান্ত যে আমরা যাই ভিডিও বানাতে, কত খরচা ভাবতে পারছেন। এই যদি সামনাসামনির মধ্যে যেতাম তাহলে হয়তো এত খরচা হতো না। তো এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন সব জোড়া হয়েছে, যেগুলো খারাপ হয়েছে পুরো চেঞ্জ করছি, মানে চলতো কাজ কিন্তু তবু চেঞ্জ করতে হচ্ছে। ক্লাচ কেবিল তারটা খোলা হলো, দেখতে পাচ্ছ ক্লাচ কেবিল তারটা দেখাচ্ছি তোমাদের দিকে। হ্যাঁ, এটা কি কেবিল? অ্যাক্সেলেটার তার। তো অ্যাক্সেলেটার তারটা কি খারাপ হয়ে গেছিলো, আগের বারে একজন কিন্তু কেটে ঠিক করে দিয়েছিল, সমস্যা হতে, কিন্তু এবারে আর হলো না, চেঞ্জ করতে হচ্ছে। কিভাবে এটা চেঞ্জ করে লাগাতে হয়, গ্রিস দিতে হবে। দেখতে পাচ্ছ একদম এটা চেঞ্জ করা হচ্ছে, ওটা মোবিল দেওয়া হলো যাতে ইজি হয়। আর এটা তারের হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা লাস্টে ফিটিং করে দিচ্ছে একদম। ওটা পেলাগের পেছন দিকেই থাকে, পেলাগের পেছন দিকে এক্সেলেটার এটা থাকে। তো দেখতে পাচ্ছ এখানটায় ঢুকিয়ে দেওয়া হলো, যেটা গাড়ির পিক আপটা কন্ট্রোল করে।
কতটা কি স্পিডে উঠবে, কতটা আপনি রেস দিবেন, হ হ করে যে, সেটা চেঞ্জ করা হলো। এক্সেলেটার তারটাও খোলা হলো। এক্সেলেটার তারটা ক্লাচ তার, তো ক্লাচ তারটা কিন্তু পুরো ভেঙে গিয়েছিল, দেখতে পাচ্ছ একদম মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল এক্সেলেটার তারটা। দেখো এই এক্সেলেটার তার, ক্লাচ তার, দুটা তার চেঞ্জ হলো। তো গাড়ি দূর থেকেই কিন্তু ভালো লাগে, গাড়ি চালাতে হয়, গাড়ি না চালালে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায় যেমন তেমন গাড়িকে হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় আর যে কোনো জিনিস সারাতে হয়। চেয়ার সকার অয়েলটা চেঞ্জ করার জন্য খুলছি, দেখা যাক সামনে সকার অয়েলটা কিছুদিন চেঞ্জ করা হয়নি, তো সেই জন্য সকার অয়েলটা চেঞ্জ করা হচ্ছে। আর দেখুন টিয়ারটা খুলে দেওয়া হলো আগলি থেকে। সকার অয়েল খোলার জন্য বন্ধুরা এই নাটগুলোকে খুলে দিতে হবে, তবেই কিন্তু এক একটা করে সকারটাকে নিচে নামানো যাবে। পাশেরই কিন্তু সকার অয়েল চেঞ্জ হবে, তো সেই জন্য কিন্তু খোলা হয়ে গেল। ভিতরে এরকম অয়েল থাকে বন্ধুরা, আর দুটো এরকম স্প্রিং থাকে, দেখতে পাচ্ছ যে স্প্রিংগুলো খেলে সকারের ভিতরে, এই যে স্প্রিংগুলো বেরিয়েছে, আর এরকম অয়েল সিল ছিল মানে গিয়ার অয়েল। তো দেখতে পাচ্ছেন এই গিয়ার অয়েলটা বেরিয়েছে একদম সকারের ভিতর দিয়ে। তো এই যে মার্গাট, আর তার ভিতরে এরকম দুটো স্প্রিং থাকে। তো অয়েল সিলটা, গিয়ার অয়েলটা পাল্টানো হবে, সিল অয়েল। তো বিয়ারিংগুলোও চেঞ্জ করা হচ্ছে, আগলির চাকার যে বিয়ারিংগুলো আছে বন্ধুরা, তো বিয়ারিংগুলোও চেঞ্জ করা, মানে খোলা মানে তোমাকে সব কিছুই মোটামুটি চেঞ্জ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা এক পাশের বিয়ারিং আর এক পাশের বিয়ারিংটা খোলা হচ্ছে। তো বিয়ারিংটা পুরো খোলা হয়ে গেছে, দিয়ে আবার নতুন বিয়ারিং লাগানো হবে। বিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন লোকাল বিয়ারিং তো কেন লাগানো হয়ে গেলে কেউ তো বুঝতে পারবে না, ঠিক আছে।
লোকাল,
তো বিয়ারিংগুলোকে এইভাবে লাগিয়ে দিয়ে আসছে বন্ধুরা, তো দেখে নাও ভালো করে। তারপর এরকম ঠুকে নিয়ে হলো, এরকম ভিতর দিকে চলে গেল। তো দেখতে পাচ্ছ বিয়ারিং দুপাশে চেঞ্জ করা হয়ে গেল।
করেনি
বিয়ারিং কিন্তু চেঞ্জ করার দরকার ছিল নি, দাদা বলে ঠক ঠক করতো, তো চলো চেঞ্জ করেই দেওয়া যাক, খুলছে যখন। তো বিয়ারিংগুলো এইভাবে ফিটিং হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো, লোক শুধু বলে ভিডিও করতে যাও, ভিডিও করতে যাও, দূর দূরান্ত এই অনুষ্ঠান আছে এসো, হেতায় এসো, সেতায় এসো, গাড়িতে কত খরচ। স্প্রিং ছিল এই সকারে, ভালো করে মুছে নেওয়ার পর নতুন অয়েল ঢালা হবে, সিল অয়েল। তো ঢালার পরে একদম গাড়ি কিন্তু একদম ঝাঁকাস হয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো স্প্রিংগুলো এর ভিতরে দেওয়া হয়ে গেছে, এবার অয়েল সিলটা ঢালা হবে, চং লাগবে না, এমনি ঢেলে দেবে। তো দেখতে পাচ্ছ একদম অয়েল সিল।
এগুলো কি মানে লুজ পাওয়া যায়, বোতলে ভরে রাখো না সিল কেটে এ করতে হয়?
না, নতুন নতুন
নতুন নতুন বোঝা যাচ্ছে নি নতুন বলে। তো চলো মেপে মেপে ঢালতে হয় নাকি? কত গ্রাম লাগে একটাতে?
160 ml।
তো 160 ml নতুনই আছে একদম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো 160 ml করে কিন্তু অয়েল সিল ঢালা থাকে এক একটা এতে।
অয়েল সিল নয়, oil
oil oil oil, soaker oil. তো ঢালা হয়ে গেল সোকার অয়েল। তো দুপাশেই ঢালা হলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। ঢালার পরে আবার সোকারটা লাগানো হয়ে যাবে। এটা হচ্ছে আগলির মারগার্ড আর হচ্ছে সোকার। জায়গায় নিয়ে চলে আসলাম ধোয়ানোর জন্য। তো দেখতে পাচ্ছেন পুরো ওটি রুমের মতন লাগছে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, দেখুন পুরো একদম আলাদা পজিশন লাগছে। এবার ধোয়ার পরে পুরো রূপটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একদম পুরো ঝাঁকাস লাগবে। আপনারা ভিডিওটা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। যখন বাইরে বেরিয়ে যাবে কীরকম লাগবে, একদম লক্ষ্মী লক্ষ্মী লাগবে তো। তো চলো একদম পুরো লক্ষ্মী লক্ষ্মী লাগবে। তো বন্ধুরা গাড়িটা এক জায়গায় সারানোর পর আবার এক জায়গায় ধোয়াতে নিয়ে আসলাম। তাদের টুলু পাম্পটা খারাপ ছিল, মানে মেশিনটা, যে মেশিন দিয়ে ধোয়ানো হয়, তো সেই জন্য আবার এক জায়গায় অন্য জায়গায় গাড়িটা ধোয়াতে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন গাড়িটা ধোয়ানোর পর একবারে নতুন গাড়ি। আমি কিন্তু বেরাবুর গাড়ি ধোয়াই, কিন্তু আমার এই প্রথম আমি গাড়ি কেনা থেকে এই প্রথম দোকানে ধোয়াচ্ছি। তো চলুন ধোয়াটা হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে আমি ধোয়ানোর পর পরে যখন দেখলাম বাড়িতে নিজে ধোয়ালে কি হয়, আমরা সেই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুই, এতে আরও পরিষ্কার হয়। এটা হয়তো ফোয়ারা দিয়ে খুব কম টাইমে হয়, কিন্তু বন্ধুরা নিজের যে ধোয়ানো হয় তাতে কিন্তু আরও জিনিসটা ভালো হয়। তো অনেকটাই টাইম নিয়ে আমরা ধোয়াতে পারি। তো দেখতে পাচ্ছেন গাড়ি একদম ধোয়ানোর পর পুরো ঝ্যাকাস হয়ে গেল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো ধোয়ানোর পরে একদম শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে নেওয়া হলো। মাখিয়ে নেওয়ার পরে পুরো এতে জল মেরে তারপরে আরও দেখুন কিভাবে পুরো গাড়িটার কাজ হচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন লক্ষ্মীকে কিভাবে চান করে যাবতীয় কাজ করানো হচ্ছে। তো মাঝে মাঝে ওদেরও দিকে এইভাবে ট্রিটমেন্ট করাতে হয়, নাহলে কিন্তু ওরা রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে আপনাকে বিপদের মধ্যে ফেলিয়ে দিতে হয়। তাই আগে থেকে কিন্তু সবসময় ডাক্তার দেখিয়ে রাখতে হয়, যাতে না কোনো অসুবিধাতে আপনারা রাত্রের ভিতরে ফাঁসতে পারেন। তো সেই জন্য বন্ধুরা সবসময় নিজে না খেলেও নিজে না পড়লেও কিন্তু এদের দিকে ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু আপনি। তো খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, পুরো চান করানো হয়ে গেল বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চান করানোর পর ওকে একদম হিট দিয়ে পুরো শুকনা করে নিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন হিট মেশিন দিয়ে একদম শুকনা করে নিয়ে যাচ্ছে, যাতে না জল ফলগুলো কোথাও থাকে, তো সেই জন্য ওকে হিট মেরে দেওয়া হচ্ছে। তো দেখলেন ভিডিওটা।
তো দেখতে পাচ্ছ একদম গরম হাওয়া দেওয়া হয়ে গেল। একদম গরম হাওয়া দেওয়া মানে জলটা যে রয়েছিল সেই জলটা শুকিয়ে গেল বন্ধুরা। গাড়ি ফাড়ি কাজ করানোর পর পেট্রোল পাম্পে আসলাম, এখান দিয়ে এবার তেলটা ভরে নেবো। তেলটা ভরে নেওয়ার পরে আরও কিছু কাজ আছে আপনাদের দিকে দেখাচ্ছি। দেখো, দেখাবো তো? হ্যাঁ, হ্যালো বলো। হ্যাঁ, তো 10 টাকার তেল ভরে নিচ্ছি। এই, দেখতে পাচ্ছ 510 টাকা। এখান দিয়ে ভরে নেওয়ার পর গাড়িটা আর একটু কাজ আছে, এ সকল কাজ করতে হচ্ছে। কলিটা এই স্লিপটা দিবে। দেখো কিছু কিছু খচ্চর লোক আর ছেলেরা রয়েছে, কারা রয়েছে, এই স্টিকারগুলোকে তুলে দিয়েছে। তো এটাকেও সারানোর জন্য আমরা এসেছি, নামটা লিখানোর জন্য করা হচ্ছে। ওই নামটা যাতে ঠিক লেখা হয় সেটার জন্য ব্যবস্থা করা হচ্ছে। দেখুন এবার স্ট্যাম্প মারা হয়ে যাচ্ছে, এটা অক্ষরগুলো লেখা হয়ে যাচ্ছে। দেখুন আই লেখা হয়ে যাচ্ছে, দেখো নাম লেখা হয়ে গেল। পেছনেও একটু স্টিকার লাগিয়ে দিচ্ছি, তো সেই জন্য পেছনেরও একদম হয়ে যাচ্ছে। দেখুন
লিখা হয়ে গেল।
আই লাগানো হয়ে যাচ্ছে, ওই আয়ের হচ্ছে মাথা। দেখো এবার Shyam Vai লেখা হয়ে গেল। তো এই লাগানো হয়ে গেল, এই ছিল নি, এই যে উপরে এই ওটা তোলা যাবে নি না?
না, তোলা যাবে, ট্যাঙ্কিতে দাগ পড়ে যাবে। হয়ে গেল।
তো হয়ে গেল, দেখতে পাচ্ছ Shyam Vai এবার পুরো নামটা বুঝতে পারবে, নাহলে বোঝা যাচ্ছিল না। পেছনেও লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো একদম পেছন দিকটাতেও Shyam Vai লেখা লাগিয়ে দিলাম গাড়িটার, খুব সুন্দর লাগছে একদম, ব্যাস একদম ঝাঁকাস। সব থেকে এটা কিন্তু ফাটাফাটি হয়েছে। তো একদম স্ট্যাম্প লাগিয়ে দিলাম, এই স্ট্যাম্পগুলো এগুলো খুব সুন্দর। হ্যাঁ, এটা ইউটিউবের লাগিয়ে দিয়েছি, এবার ফেসবুকের একটা লাগিয়ে নেবো, একদম অসাধারণ লাগবে।
এর উপরে এর উপরে
হ্যাঁ, এটা একদম ফেসবুক আর ইউটিউব লাগিয়ে নিলাম দুপাশে দুটো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, একদম অসাধারণ। একটা নাম রেখেছি লক্ষ্মী গাড়ি, তো সেই জন্য লক্ষ্মী লেখা হচ্ছে গাড়িতে, নাম দেওয়ার জন্য দেখতে পাচ্ছ পুরো পেন্টিং করে দিলাম। তো চলো এটা কিন্তু আগলিতেই দেওয়া থাকবে। লক্ষ্মী গাড়ি নাম রয়ে গেল বন্ধুরা।
ঠিক আছে, অবশ্যই তোমরা জানাবে কেমন লাগছে জিনিসটা। লক্ষ্মী রয়ে গেল এর নাম। মার্কাটে এইটা লেখা হয়েছে নতুন, দেখতে পাচ্ছেন Shyam Vai এবং ফেসবুক, ইউটিউব। আর গাড়িটার এগুলোও লোক তুলে দিয়েছিল, সেটা সারানো হলো। আর এখানে নতুন নাম দিয়েছি লক্ষ্মী, লক্ষ্মী গাড়ি। তো দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লাগছে লক্ষ্মী গাড়ির নামটা। তো আপনাদের কেমন লেগেছে এই গাড়ির ভিডিওটা অবশ্যই জানাবেন। আর টিনা, তোমার কেমন লেগেছে?
খুব ভালো।
তো খুব ভালো লাগেছে। আর একটু পিক আপটা দে, কচি পিক আপটা দে। গাড়িটা দেখতে পাচ্ছেন, পিক আপটা দে, এটা দে, পিক আপ দে, দে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রায় কতক্ষণ লাগলো, কতক্ষণ, ক ঘন্টা টাইম লাগলো? কি 1 ঘন্টা? 12টার দিকে বেরিয়েছিলাম, 12টার দিকে বেরিয়েছিলাম, সকাল 12টার দিকে। এখন বাজে 5টা, মানে 6 ঘন্টা লেগেছে পুরো এই কাজগুলো করতে। এই জিনিসগুলোই চেঞ্জ হয়েছে, আর তার সাথে গাড়ির ব্যাটারিটাও চেঞ্জ করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। আর বিলটা হয়েছে, আপনাদের দিকে দেখাচ্ছি বিলটা দেখুন, এই জিনিসগুলো চেঞ্জ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো একটু ভালো করে দেখুন। গাড়িতে কত খরচা, গাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাড়ি কিনলে হয় না, গাড়ির যা মেনটেন্স খরচা, আমার বিভিন্ন জায়গা দূর দূরান্ত যেতে হয় ভিডিও বানাতে, তো প্রায় 3 মাস, 4 মাস, 5 মাস ছাড়াই কিন্তু কম বেশি গাড়িতে এরকম খরচা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আরও একটা আপনার এটা তেল ভরেছি এবং লেখালেখি, এইগুলোই খরচা হয়েছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।